11 নভেম্বর 2025। সাম্প্রতিক সাধারণ জ্ঞান অতি গুরুত্বপূর্ণ 99টি এমসিকিউ। এ সকল এমসিকিউ সকল চাকরি, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ এবং এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি সহজেই যাচাই করে নিতে পারবেন। ১ নভেম্বর ২০২৫, কোন দেশ প্রজন্মভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর করেছে? মালদ্বীপ। ২০২৫ থেকে ২৭ সাল পর্যন্ত টেস্ট ক্রিকেট চ্যাম্পিয়নশিপ চক্রে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন কে? নাজমুল শান্ত। জুলাই গণঅভ্যুত্থানে আহত না হয়েও জুলাই যোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হওয়া কতজনের গেজেট বাতিল করেছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়? ১২৮ জন। বিশ্বের দ্রুততম রিভার রোলিং মিল কোথায় চালু হয়েছে? চট্টগ্রাম, বাংলাদেশ। বিশ্বের দ্রুততম রিভার রোলিং মিল চট্টগ্রাম, বাংলাদেশে চালু হয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ২০২৫-এর তথ্যমতে দেশে দারিদ্র্য শীর্ষ উপজেলা কোনটি? ডাসার, মাদারীপুর। দেশের সর্ববৃহৎ ভাসমান সৌর বিদ্যুৎ প্লান্ট নির্মাণ করবে কোন প্রতিষ্ঠান? ওয়ালটন। বাংলাদেশ বিমান বাহিনী কোন দেশের সাথে প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে বাংলাদেশে ইউএভি ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করেছে? চীন। ইউনেস্কো মর্যাদাপূর্ণ কনফুসিয়াস সাক্ষরতা পুরস্কার ২০২৫ পেয়েছে দেশের কোন প্রতিষ্ঠান? সিঙ্গুলাই তাসমান স্কুল। সরকারের সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী প্রতিদিন সর্বোচ্চ কতজন পর্যটক সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণ করতে পারবে? ২,০০০ জন। দেশের পর্যটন খাতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য ৩ সাংবাদিকসহ মোট কতজনকে পুরস্কৃত করা হয়েছে?
১৩ জনকে। বৈশ্বিক নিরাপত্তা ও ভূ রাজনৈতিক বিষয় সম্মেলন মানামা ডায়ালগ ২০২৫ কোথায় অনুষ্ঠিত হয়েছে? বাহরাইন। সম্প্রতি দেশের ৫টি ইসলামী ব্যাংককে একীভূত করে নতুন নাম দেয়া হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। বিশ্বের প্রথম নেট জিরো এনার্জি মসজিদ নির্মাণ করা হচ্ছে কোন দেশে? সংযুক্ত আরব আমিরাতে। সম্প্রতি বিশ্বের সবচেয়ে দ্রুততম উচ্চ গতির ট্রেন CR 450 উন্মোচন করেছে কোন দেশ? চীন। প্রথমবারের মতো সিরিয়ার কোন প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন সফর করবেন? আহমদ আল শারা। সম্প্রতি গ্রোকিপিডিয়া চালু করেছে কে? Elon Musk. সম্প্রতি ২৬ অক্টোবর ২০২৫ আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে একটি নতুন মনুষ্যবিহীন কার্গো মহাকাশযান উৎক্ষেপণ করেছে কোন দেশ? জাপান। জাতিসংঘ জলবায়ু সম্মেলন COP30 কোথায় অনুষ্ঠিত হবে? বেলেম, ব্রাজিল। জাতিসংঘের জলবায়ু সম্মেলন COP30 কতজন বাংলাদেশি তরুণ অংশ নিচ্ছে? ৫ জন। বাংলাদেশ ব্যাংক অধ্যাদেশ ২০২৫-এর খসড়া অনুযায়ী গভর্নরের পদমর্যাদা হবে পূর্ণ মন্ত্রীর সমান। সম্প্রতি বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গা শরণার্থীদের জন্য ২৫ লাখ ইউরো জরুরি সহায়তা দিয়েছে কোন দেশ? ইতালি। রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশ, চীন ও আসিয়ানভুক্ত দেশগুলোর সমন্বয়ে একটি আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের প্রস্তাব দিয়েছে ASEAN Parliamentarian of Human Rights. সম্প্রতি ১ নভেম্বর ২০২৫ TRT world forum ২০২৫ কোথায় অনুষ্ঠিত হয়েছে? ইস্তাম্বুল, তুরস্ক। ইকোনমিক পজিশন ইন্ডেক্স বা অর্থনৈতিক অবস্থান সূচক অনুযায়ী বর্তমানে ঢাকা শহরের মানুষের মাথাপিছু আয় কত?
৫,১৬৩ মার্কিন ডলার। বিবিএস এর সর্বশেষ তথ্যমতে গত ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? ২,৮২০ মার্কিন ডলার। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ প্রতি বছর কোন মাসে পালিত হবে? নভেম্বর মাসে। তোরাখাম সীমান্ত ক্রসিং কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? পাকিস্তান, আফগানিস্তান। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার সাম্প্রতিক অস্ত্রবিরতি চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? দোহা, কাতার। ৫০,০০০-এর বেশি প্রাচীন নিদর্শন নিয়ে তৈরি the grand Egyptian museum কোথায় অবস্থিত? মিশর। ৫৪তম জাতীয় সমবায় দিবসের প্রতিপাদ্য কি? সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়। সম্প্রতি ২৮ অক্টোবর ২০২৫ দুর্লভ খনিজ নিয়ে চুক্তি করেছে কোন দুটি দেশ? জাপান ও যুক্তরাষ্ট্র। সম্প্রতি বিশ্ব ব্যাংকের তথ্য মতে চলতি বছরে দ্রব্যমূল্যের দাম কত শতাংশ কমবে? ৯%। ঢাকায় আন্তর্জাতিক পর্যটন মেলা ২০২৫ শুরু হবে কবে? ৩০ অক্টোবর ২০২৫। দক্ষিণ পূর্ব এশিয়ার জোট আসিয়ানের ২০২৬ সালের সভাপতির দায়িত্ব পেয়েছে কোন দেশ? ফিলিপাইন। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় দেশগুলোর অর্থনৈতিক জোট ৩২তম APEC এর সর্বশেষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? গিয়াংজু, দক্ষিণ কোরিয়া। বাংলাদেশের বৃহত্তম পর্যটন মেলা বিমানবন্দর Bangladesh travel and tourism fair ২০২৫ কততম আসরে অনুষ্ঠিত হচ্ছে? ১৩তম। ইন্ডিগো কোন দেশের বৃহত্তম বাণিজ্যিক উড়োজাহাজ সংস্থা? ভারত। সম্প্রতি পারমাণবিক শক্তিচালিত বুরেভেস্তনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালিয়েছে কোন দেশ?
রাশিয়া। সম্প্রতি পারমাণবিক শক্তিচালিত বুরেভেস্তনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালিয়েছে রাশিয়া। সম্প্রতি মালয়েশিয়ায় বাংলাদেশের নতুন হাই কমিশনার হয়েছেন কে? মঞ্জুরুল করিম খান চৌধুরী। বাংলাদেশের মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান এর গবেষণা অনুযায়ী বাংলাদেশের কোন তিনটি দ্বীপ ধীরে ধীরে এক হয়ে যাচ্ছে? সন্দ্বীপ, স্বর্ণদ্বীপ ও ভাসানচর। সম্প্রতি আফ্রিকার দেশ তানজানিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? সামিয়া সুলুহু হাসান। সম্প্রতি কোন কোর অব ইঞ্জিনিয়ার্স এর নবম কর্নেল কমান্ড্যান্ট হিসেবে অভিষিক্ত হয়েছে কে? জেনারেল ওয়াকার উজ জামান। সম্প্রতি ভারত ও যুক্তরাষ্ট্র কত বছর মেয়াদের প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি করেছে? 10 বছর। সম্প্রতি দীর্ঘ 2 দশক পর বাংলাদেশ পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশনের নবম বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? ঢাকা। ডায়াবেটিস সচেতনতা দিবস পালিত হয় কবে? 28 অক্টোবর। সম্প্রতি 27 অক্টোবর 2025 প্রকাশিত জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে 300 সংসদীয় আসনে চূড়ান্ত ভোট কেন্দ্রের সংখ্যা কত? 42,761টি। বিশ্বের প্রথম এআই মন্ত্রী নিয়োগ দিয়েছে কোন দেশ? আলবেনিয়া। ফিলিস্তিনের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? মাহমুদ আব্বাস। ক্যামেরুনের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? পল বিয়া। বিশ্ব সাহিত্যের অন্যতম মর্যাদাসম্পন্ন বুকার পুরস্কার কর্তৃপক্ষ নতুন কোন পুরস্কার চালুর সিদ্ধান্ত নিয়েছে? Children Booker prize. আয়ারল্যান্ডের নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন কে? ক্যাথরিন কনলি। বিশিষ্ট বিজ্ঞানী ও বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত লেখক ডক্টর রেজাউর রহমান মৃত্যুবরণ করেন কবে? 26 অক্টোবর 2025। বিশ্বখ্যাত স্বাস্থ্য সাময়িকী the Lancet এর গবেষণায় বৈশ্বিক উষ্ণতার বৃদ্ধির ফলে প্রতি মিনিটে কতজন মানুষের মৃত্যু হচ্ছে? একজন। বিশ্বের প্রথম ক্লাইমেট সুকুক চালু হয়েছে কোন দেশে? মালয়েশিয়া। 28 অক্টোবর 2025 নাইটহুড পদক পেয়েছে কোন ক্রিকেটার? James Anderson.
বিশ্বের ইতিহাসে প্রথম কোম্পানি হিসেবে ৫ ট্রিলিয়ন বা ৫ লাখ কোটি মার্কিন ডলারের বাজার মূলধনের নতুন মাইলফলক স্পর্শ করেছে কোন প্রতিষ্ঠান? এনভিডিয়া। সম্প্রতি বাংলাদেশ আশ্রিত রোহিঙ্গা শিশুদের শিক্ষার সুযোগ বাড়াতে সহায়তা দেবে কোন দেশ? কসোভো। দেশের সর্বপ্রথম গণভোট কত সালে অনুষ্ঠিত হয়েছিল? ১৯৭৭ সালে। স্বাধীন বাংলাদেশে এই পর্যন্ত কতবার গণভোট অনুষ্ঠিত হয়েছে? তিনবার। গণভোটের ইংরেজি প্রতিশব্দ কোনটি? রেফারেন্ডাম। সাহিত্যে নোবেল পুরস্কার জয়ী আফ্রিকার প্রথম লেখক কে? ওলে সোয়িঙ্কা। সম্প্রতি পারমাণবিক পসেইডন নিউক্লিয়ার সুপার টর্পেডোর পরীক্ষা চালিয়েছে কোন দেশ? রাশিয়া। রকেটসান কোন দেশভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান? তুরস্ক। সম্প্রতি তুরস্ক ১১ বিলিয়ন ডলারের ২০টি ইউরোফাইটার টাইফুন জেট যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে কোন দেশের সাথে? যুক্তরাষ্ট্র। বর্তমানে সবচেয়ে বেশি বিমানবন্দর রয়েছে কোন দেশে? যুক্তরাষ্ট্র। মূল্যবান প্রাকৃতিক খনিজ সম্পদ সমৃদ্ধ সোনাদিয়া দ্বীপ কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের পরিমাণ সবচেয়ে বেশি কোন দেশের সাথে? চীন। ইউএসএস নিমিৎজ কোন দেশ ভিত্তিক বিমানবাহী রণতরী? যুক্তরাষ্ট্র। ওয়ার্ল্ড ম্যাগাজিনের তথ্যমতে বই পড়ার শীর্ষ দেশ কোনটি? যুক্তরাজ্য। আরএসএফ কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? সুদান। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর কতটি কনভেনশনে স্বাক্ষর করেছে? তিনটি। কুইবেক কোন দেশের শহর? কানাডা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যকার সাম্প্রতিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? বুসান, দক্ষিণ কোরিয়া। সম্প্রতি ক্যারিবীয় দ্বীপপুঞ্জে আঘাত হানা ভয়াবহ ঘূর্ণিঝড়ের নাম কি? মেলিসা। সম্প্রতি থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ২৬ অক্টোবর ২০২৫। থাইল্যান্ড ও কম্বোডিয়ার শান্তি চুক্তি কোথায় হয়? Kuala Lumpur, Malaysia.
সম্প্রতি ২৬ অক্টোবর ২০২৫ আসিয়ানভুক্ত ১১তম পূর্ণ সদস্য রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছে কোন দেশ? পূর্ব তিমুর। দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর কোনটি? মোংলা বন্দর। বিশ্বের প্রথম এআই শিল্পীর নাম কি? টং টং। হেনরি পাসপোর্ট সূচক ২০২৫ অনুযায়ী শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান ১০০তম। বাংলাদেশের সংবিধানের ৪০ নং অনুচ্ছেদে কি সম্পর্কে আলোচনা করা হয়েছে? পেশা ও বৃত্তির স্বাধীনতা। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর সমুদ্রপথ অংশের নাম কি? Maritime Silk Road. Bangladesh কখন আনুষ্ঠানিকভাবে বিআরআই এ যুক্ত হয়? ২০১৬ সালে। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির কারণে প্রতি মিনিটে কতজন মানুষ মারা যাচ্ছে? প্রতি মিনিটে প্রায় ১১ জন মানুষ মারা যায়। ২০২৪ সালে উষ্ণতা বৃদ্ধির কারণে উন্নয়নশীল দেশের জিডিপি কত শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে? ৬%। আইনের শাসন সূচক ২০২৫ অনুযায়ী বাংলাদেশের অবস্থান কত? ১২৭তম। কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানোর পদ্ধতি ক্লাউড সিডিং এর জনক কে? Vincent Schaefer. বিশ্ব স্ট্রোক দিবস কবে? ২৯ অক্টোবর। একক দেশ হিসাবে বাংলাদেশের পণ্য রপ্তানির সবচেয়ে বড় বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে? জার্মানি। সম্প্রতি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পেয়েছে দেশের কোন প্রতিষ্ঠান? ACI Motors limited. সংবিধানের কত নং অনুচ্ছেদে মৌলিক প্রয়োজনের ব্যবস্থার বিষয়ে বলা হয়েছে? অনুচ্ছেদ ১৫। সম্প্রতি ভোগান্তি নিরসনে বহির্বিভাগে অনলাইন টিকিট সেবা চালু করেছে কে? বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ ২০২৪ অনুযায়ী কমলা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? সিলেট। দেশের সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হতে চলছে কোথায়? সোনাগাজী, ফেনী। সোনাদিয়া দ্বীপের মূল্যবান সম্পদ নিয়ে সম্প্রতি গবেষণাপত্র প্রকাশ করেছে কোন জার্নাল? নেচার। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিদিনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার।